তাই ওরা ওরা কি কলেজ ইউনিভার্সিটিতে পড়ে? ওরা কি ঝামেলা করছিল কেন?
ওরা তৃণমূল ইউনিয়ন।
তুমি তুমি কোন বর্ষের ছাত্রী? এই বছরে সেকেন্ড। কি নাম? ওই যে অখিল, অখিল একে কে মারলো? একে ওই
আমরা এখান থেকে এখানে দাঁড়িয়েছিলাম গেটের সামনে, এখানে যা ভাবে তাই একদম শারীরিকভাবে অত্যাচার ফেলে দিচ্ছে গেট একদম।
এই যে ওই যে ছবি তুলছে, ওই যে ছবি তুলছে কালো ব্যাগ লাগিয়ে, ওরা তো ওদের সঙ্গেই ছিল।
কথা বলতে আসেন, আমরা রেজিস্ট্রেশনের সাথে কথা বলতে এসেছি, তারপরে
আর ওরা এরা তো গুন্ডা ছিল নাকি? এরা আচ্ছা মারলো,
বাইরে থেকে আর বাইরে থেকে কোনো গুন্ডার দল এসেছিল তারা।
তোমাদের উপর হামলা করলো?
হ্যাঁ, যারা গেটে ওখানে দাঁড়িয়ে ছিল, আমরা এখানে ছিলাম, সবাই হামলা করেছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বলছি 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 একে হসপিটাল নিয়ে যাবে না?
হ্যাঁ অবশ্যই নিয়ে যেতে হবে, কিছু হচ্ছে কিনা তারপর নিয়ে যাবো।
কি নাম ওর? ওর নাম?
অনুষ্কা বাসু।
হ্যাঁ, অনুষ্কা বাসু।
অনুষ্কা বাসু ওর নাম।
কোন কোন ইয়ারে পড়ে?
অবরোধ করার মেন কারণ হলো আমরা যে আমাদের ইউনিভার্সিটি ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের সামনে প্রোটেস্ট করছিলাম, সেখানে বহিরাগত ছেলে এসে আমাদেরকে মারলো এবং আমাদেরকে প্রোটেস্টটাকে ভঙ্গ করে দিল। তারা মেয়েদের গায়েও হাত তুলেছে, ছেলেদের গায়েও হাত তুলেছে, পার্সোনালি আমাকেও মেরেছে, তারও ভিডিও আছে। আমরা এই প্রোটেস্টটার কারণ হচ্ছে যে তারা আমাদেরকে মারবে কেন? আমরা যে প্রিভিয়াস প্রোটেস্টটা করছিলাম ইউনিভার্সিটির সামনে, সেটা ছিল ফিজ ইনক্রিজ নিয়ে, যে আমাদের fees hundred and ten percent কি একেবারে হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট কী করে বাড়িয়ে দেয়, সেই নিয়ে কমপ্লেন ছিল।
এখন রাস্তা অবরোধ চলবে? রাস্তা অবরোধ চলবে?
এখন আমরা ভাবছি কী করা যায়, আমরা সবাই ভাবছি পুলিশ কমপ্লেন করার। এখন
আপনার নাম নাম কি? নাম?
Sorry, personally.
তিনটি দাবি নিয়ে আমরা এই আন্দোলন করছি। প্রথম দাবি হলো যে সায়েন্স ডিপার্টমেন্টের প্রথম হচ্ছে যেটা ফিস ছিল, ভর্তির ফিস, সেটা ছিল সাঁইত্রিশশো টাকা এবং আর্টস বিভাগের প্রথম ভর্তির ফিস ছিল তেইশশো টাকা। সেটা হঠাৎ করে বাড়িয়ে দিল এবং বাড়িয়ে হচ্ছে সায়েন্স বিভাগের করা হলো ছ হাজার আটশো কুড়ি টাকা এবং আর্টস বিভাগের করা হলো চার হাজার আটশো কুড়ি টাকা। তো এই হচ্ছে এই ফিস বৃদ্ধির বিরুদ্ধে আমরা আন্দোলনটি করছি। এবং দ্বিতীয় দাবি আমাদের ইউনিভার্সিটিতে ন্যাক ভিজিট করানো, যাতে ইউনিভার্সিটির পরিকাঠামো ঠিক হয়।
পরিকাঠামো আছে কিন্তু না না হওয়ার মতনই পরিকাঠামো। জলের মেশিন আছে কিন্তু জল নেই, কম্পিউটার আছে তো কম্পিউটার কাজ করে না, এমন পরিকাঠামো আছে। সেটা তো এখন প্রশাসন জানবে, ইউনিভার্সিটির প্রশাসন, সেটা তো আমরা জানি না।
নাম তোমার?
আমার নাম জ্যোতির্ময় সরকার।
ফিজ বৃদ্ধিকে কেন্দ্র করেই সাধারণত একটা স্টুডেন্টদের মধ্যে একটা আন্দোলন হয়েছে, আগেও হয়েছিল। সেইটা অথরিটি এইটা নিয়ে বিবেচনা করার চেষ্টাতে ছিল, কিন্তু আমাদের ভাইস চ্যান্সেলর স্যার হঠাৎ করে অসুস্থ হয়ে যাওয়া বা ওনাকে সরিয়ে দেওয়া সার্বিকভাবে একটা আরও সমস্যাটাকে তৈরি করে চলেছে। ফিজ বৃদ্ধির ব্যাপারটাতে আমরা সহানুভূতিশীল, কিন্তু যেহেতু অথরিটি আমাদের এই মুহূর্তে নেই, তাহলে এই ফিজ বাড়ানো বা কমানোর এই সিদ্ধান্তটা এই বর্তমান ইউনিভার্সিটির কারোর হাতে নেই, কোনো অফিসার এর হাতে নেই। সেই জন্য আমরা দেখেছি যে দু মাস ধরে পরীক্ষাটা অলরেডি পিছিয়ে গেছে, এরপরে সামনে পুজো, যদি পরীক্ষা না হয় তাহলে আরও দু মাস পিছিয়ে যাবে। জুলাইয়ের মধ্যে আমাদের ফোর্থ সেমিস্টার কমপ্লিট হওয়ার কথা, তাহলে ছাত্রদের প্রচুর অসুবিধা হবে। সেই জন্য আমরা সমস্ত শিক্ষক আধিকারিক মিলে সিদ্ধান্ত নিয়েছি যে পরীক্ষাটা দিক, ফিজ বৃদ্ধির ব্যাপারটা বিবেচনা করার জন্য আমরাই ইয়ে করব, অথরিটিকে কাছে প্রস্তাব করব যে ফিজটা কমবে সেটা পরবর্তী সেমিস্টারে যাতে করে তারা সেটা অ্যাডজাস্ট হয়ে যায়, সেটাও আমরা অথরিটিকে বলবো।
কিভাবে দেখছেন?
এইটা বাইরের ছেলে আমি ঠিক মতো চিনি না, ঠিক আছে। এখন এই ছেলেদের মধ্যে ধস্তাধস্তি হলো সেটাও আমি দেখলাম। তবে
মেয়ে মেয়েরা অসুস্থ হয়েছে?
না, আমি দেখিনি, মেয়েদের অসুস্থতা দেখিনি। যদি হয়ে থাকে তো অত্যন্ত দুঃখজনক। এটা ছাত্রদের মধ্যে হয়তো কথাকাটি কাটাকাটি হতে পারে, কেউ সেভাবে যদি কেউ ইনজোর হয়ে থাকে সত্যি খুব দুঃখজনক, এটা হওয়া উচিত নয়। আমরা এটারও ইয়ে করছি। বাইরের গুন্ডার তাকমা তো সবাই সবাইকে দিয়ে থাকে, এখন ছাত্রদের মধ্যে কে বাইরে কে ভিতরে এইটা খুব আলাদা করা খুব মুশকিল হয়ে পড়ে।
আপনার নাম?
আমার নাম সনাতন দাস।